আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস সেভেনের চোদ্দো নম্বর অধ্যায় ত্রিভুজের ধর্ম এই চ্যাপ্টার একশো সাতাত্তর পৃষ্ঠার কষে দেখি চোদ্দো অনুশীলনের এই অঙ্কগুলি আজ তোমাদের দেখাবো। তো দেখো, এই অঙ্কগুলি করার আগে ত্রিভুজের ধর্ম সম্পর্কে কিছু বুঝতে হবে। প্রথমে স্টুডেন্ট তোমাকে জানতে হবে ত্রিভুজের এই মধ্যমাটা কি। ওকে, তো এর উত্তর দেখো এখান থেকে এখানে তুমি এটা ভালো করে মুখস্থ রাখবে, তাহলে কি হবে, বিভিন্ন ত্রিভুজ সম্পর্কে যে শর্ট প্রশ্নগুলো আসবে সেগুলি তুমি জানতে পারবে। ওকে, কি বলছে দেখো, ত্রিভুজের শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু দেখো এই যে এ বি সি, এই যে শীর্ষবিন্দু, ওকে, এই শীর্ষবিন্দু ও বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরল রেখাংশ হলো ত্রিভুজটির মধ্যমা। অর্থাৎ দেখো এখানে এ বি সি ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই বি শীর্ষবিন্দুকে দেখো এখানে টেনেছে, টেনে দেখো এ আর সি বাহুর মাঝখানে একটা রেখা গেছে যেটা দেখো ই বিন্দুতে ছেদ করেছে, এটা হলো একটা মধ্যমা। ওকে, এখানেও দেখো এ বি সি ত্রিভুজের এইখান দিয়ে গেছে একটা, দেখো এটা এ ডি হলো মধ্যমা। ক্লিয়ার? অর্থাৎ ত্রিভুজের মধ্যমা কি এটা তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবারে দেখো কষে দেখি চোদ্দ অনুশীলনীর একের দাগের এই যে প্রশ্নগুলি দিয়েছে, কি বলছে, একটি ত্রিভুজের কতগুলি মধ্যমা পাবো লিখি। দেখো একটি ত্রিভুজে তুমি তিনটি মধ্যমা পাবে, কটি? তিনটি। ওকে, তো তিনটি কি করে তুমি বুঝলে তিনটি মধ্যমা? দেখো এখানে তুমি একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই ত্রিভুজটাকে ধরো এইভাবে সোজা একটা নিচে নামলে দেখো একটি মধ্যমা পাবে। আবার দেখো এই শীর্ষবিন্দুকে কেন্দ্র করে যদি এইভাবে মাঝখানে যায়, দেখো এদিক দিয়ে একটা মধ্যমা পাবে, এবং দেখো এই শীর্ষবিন্দু দিয়ে যদি তুমি যাও এখানে একটা মধ্যমা পাবে। অর্থাৎ দেখো এ বি সি একটি ত্রিভুজ, দেখো এ শীর্ষবিন্দু থেকে একটা মধ্যমা নামবে, বি বিন্দু দিয়ে একটা মধ্যমা নামবে, আর সি শীর্ষবিন্দু দিয়ে দেখো একটা মধ্যমা পাবে। অর্থাৎ তুমি টোটাল তিনটি মধ্যমা পাবে। ওকে, একটি ত্রিভুজের মধ্যমাগুলি কয়টি বিন্দুতে ছেদ করে? দেখো প্রত্যেকটা মধ্যমা যাবে, কাটা কম্পাস দিয়ে পারফেক্টভাবে চিত্র অঙ্কন করলে দেখবে এরকম একটি বিন্দু পাবে, যে বিন্দুটাকে টাচ করে এই তিনটি মধ্যমাই ছেদ করবে। ওকে, সেই কারণে কটি বিন্দুতে ছেদ করবে এখানে লিখবে একটি বিন্দুতে ছেদ করবে, আর এটা বাংলায় লিখে দাও তিনটি। ওকে, ইংলিশেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তিনেরটা কি বলছে দেখো, একটি ত্রিভুজে কতগুলি উচ্চতা পাবো লিখি। দেখো এই যে প্রত্যেকটা ত্রিভুজের মধ্যমাগুলি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখান থেকে এইটা যদি দেখি, এই যে মাপটা, এটা হচ্ছে ত্রিভুজের একটা উচ্চতা। এই ত্রিভুজটাকে যদি ঘুরিয়ে ধরি তাহলে দেখো এইখান দিয়ে একটা উচ্চতা পাবে, আবার দেখো এখান থেকেও একটা উচ্চতা পাবে। ত্রিভুজকে আমি যদি তিন রকমভাবে ভাগ করে করে দেখাই, দেখো মনে করো এই যে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই ত্রিভুজটাকে ধরো আমি যখন এইভাবে রাখছি তখন এইভাবে একটা কি আসবে, উচ্চতা পাবো। আবার এই ত্রিভুজটাকে যদি আমি এইভাবে একটা ঘোরাই তখন কি আসবে, এই দিকটা এটা উচ্চতা পাবো। ওকে, আবার যদি ত্রিভুজটাকে আমি এইভাবে ঘোরাই দেখো এদিক দিয়ে উচ্চতাটা পাবো। অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি উচ্চতা পাবো। তাহলে কতগুলি উচ্চতা পাবো? তিনটি। ক্লিয়ার? এবারে বলছে দেখো একটি ত্রিভুজের উচ্চতাগুলি কয়টি বিন্দুতে ছেদ করে লিখি। দেখো যদি উচ্চতাগুলি এটাই মধ্যমাগুলি দেখো পারফেক্ট উচ্চতা বেরোচ্ছে, যদি যত বারবার ঘুরিয়ে দেখলে সেই এগুলি উচ্চতা হবে। আর এই উচ্চতাগুলিও দেখো একটি বিন্দুতেই ছেদ করবে, এটাও তোমার উত্তর হবে একটি। ওকে, পাঁচের বলছে দেখো কোন ত্রিভুজের প্রতিটি উচ্চতা ও মধ্যমা একই। দেখো এই যে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ সমবাহু ত্রিভুজ, তখন দেখো এদিক দিয়ে দেখলেও উচ্চতা যা পাবে, এদিক দিয়ে দেখলেও উচ্চতা যাই পাবে, ওদিক দিয়েও দেখলে উচ্চতা তাই পাবে। অর্থাৎ সমবাহু ত্রিভুজকে যতবারই তুমি ঘোরাও না কেন প্রত্যেকটাই দেখতে একই রকম হবে। সেই কারণে সমবাহু ত্রিভুজের উচ্চতা এবং মধ্যমা সব এক হবে, যে কারণে এটা লিখবে সমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে বুঝতে পারলে উত্তরগুলো এই পাঁচটি কত সোজা। ওকে, এরপর দুইয়েরটা কি বলছে, কোণ ভেদে ও বাহু ভেদে ত্রিভুজ আঁকি। দেখো খেয়াল করো কোণ ভেদে ত্রিভুজ কটি? তিনটি, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। ওকে, আবার বাহু ভেদে ত্রিভুজ কটি? এখানেও তিনটি, কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। অর্থাৎ এখানে তোমাকে ছটি ত্রিভুজ আঁকতে হবে। ওকে, তাদের মধ্যমা এঁকে দেখি ত্রিভুজের মধ্যমা সর্বদা ত্রিভুজের ভিতরে আছে কিনা। ওকে, কিসের সাহায্যে করতে বলছে? স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্য নিই। এখানে কিন্তু কোনো চাঁদা কোনো আন্দাজে কিছু করলে হবে না, স্কেল এবং পেন্সিল কম্পাস অর্থাৎ কাটা কম্পাস তোমাকে নিতেই হবে। ওকে, তো দেখো এই দুইয়ের দাগের অঙ্কটি কিভাবে করব, ছটি ত্রিভুজ তোমাকে কিন্তু আগে এঁকে নিতে হবে। ওকে, তো চলো দেখো শুন, প্রথমেই দেখো এই দুইয়ের দাগের ত্রিভুজগুলো আগে বাহু ভেদে করছি। ওকে, তো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ ও বিষমবাহু ত্রিভুজটা কিভাবে করবে দেখো। প্রথমে দেখো সমবাহু ত্রিভুজ আঁকতে গেলে আমি একটি মাপ নিয়ে নিই। ধরো মনে করো আমি এখানে একটা পাঁচ সেমি রেখা নিয়ে নিলাম। ওকে, এই পাঁচ সেমি রেখা বিশিষ্ট আমি সমবাহু ত্রিভুজ আঁকবো। এটা কত? এটা পাঁচ সেমি। নির্দিষ্ট কোনো আমাকে মাপ দেয়নি, সেই কারণে আমি আন্দাজে একটা পাঁচ সেমি নিলাম। তো এখানে দেখো আমি পাঁচ সেমি একটা নিচে আঁকবো, এটা তো আন্দাজে, এটা তো স্কেল বসালেই আমি পেয়ে যাচ্ছি পাঁচ সেমি। ওকে, এরপরে এখানে কোন দেওয়া পাঁচ সেমি হবে সেটা জানতে হলে তোমাকে কাটা কম্পাস নিতে হবে। তো এখানে কাটা কম্পাসের মাপ নাও, পাঁচ সেমি কোথায় আছে দেখো পেলে, তাহলে পাঁচ সেমি কাটা কম্পাসের মাপ নিলাম। তো এটাও তাহলে নিশ্চয়ই দেখো পাঁচ সেমি, এইখানেও পাঁচ সেমির চাপটা এঁকে দাও, এইখানে এঁকে দাও, তাহলে দেখো তুমি পেয়ে গেলে পাঁচ সেমি করে তোমার সমবাহু ত্রিভুজ। ওকে, তো এইখানটায় আর এই বিন্দুটাকে টাচ করে সমবাহু ত্রিভুজটা এঁকে দিলাম। দেখো নামও দিয়ে দাও, দেখো এ, এটা বি, এটা সি, লিখো এটা সমবাহু ত্রিভুজ। ওকে, সমবাহু ত্রিভুজ, বোঝা গেল? এরপরে সাইডে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ করব। এই পাঁচ সেমি বাহু দুটো নেব আর এক্সট্রা একটা বেশি নেব। অর্থাৎ দেখো এটা আর বেশি আঁকাটা কোনো কঠিন ব্যাপার নয়। আমি দেখো এখান থেকে এখানে একটা পাঁচ সেমি রেখা নিলাম। ওকে, এরপরে ধরো এই দিকতেও আমি একটা পাঁচ সেমি রেখা নেব। দেখো ছয়ের মাথা থেকে একের মাথা, এটাও আমি পাঁচ সেমি রেখা সহজে টেনে দিলাম। আর এই যে এখান থেকে এইটা টেনে দেব, এটা দেখো পাঁচ সেমির বেশি। ওকে, তাহলে দেখো এটা পেয়ে যাচ্ছি পাঁচ সেমির বেশি। তাহলে এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এ বি সি টেনে দিলাম। এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এবারে কি দেখো আরেকটি আছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ মানে তিনটি আলাদা আলাদা বাহু। এটাও দেখো স্কেলের সাহায্যে আমি খুব সহজেই করে ফেলতে পারবো। তো ধরো প্রথমে একটা পাঁচ সেমি নিলাম, এইখানে পাঁচ সেমি। এরপরে এইদিকে ধরো একটা ছোট করে চার সেমি নেবে। ওকে, আর এটা দেখো একটু আলাদা নেবে, কত হচ্ছে দেখো, দেখো প্রায় সাড়ে তিন, তিন দশমিক চার। ওকে, তাহলে তিনটে বাহুই দেখো আলাদা আলাদা নিলাম, এ বি সি। এটা দেখো পাঁচ সিএম, এটা হচ্ছে দেখো চার সিএম মানে সেমি, এটা পেয়েছি দেখো তিন দশমিক চার সিএম। তাহলে প্রত্যেকটাই আলাদা। এখানে দেখো এইটা পাঁচ সিএম পাঁচ সেমি, এটাও দেখো পাঁচ সিএম, আর এটাও দেখো পাঁচ সিএম। তাহলে এটা সমবাহু ত্রিভুজ। আর এটাও দেখো এটা আমি পাঁচ সিএম মানে সেমি নিয়েছি, এটাও দেখো আমি পাঁচ সেমি নিয়েছি। আর এটা দেখো আমার বেশি হয়ে যাচ্ছে কত দেখো, একের মাথা থেকে সাড়ে সাত, অর্থাৎ আমি ছয় পয়েন্ট পাঁচ সিএম নিয়েছি। ওকে, অর্থাৎ দেখো এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা সমবাহু ত্রিভুজ, আর এটা বিষমবাহু ত্রিভুজ। আগে এই যে বাহুভেদে ত্রিভুজের মধ্যমাগুলি দেখে নাও। দেখো মধ্যমা কিভাবে করবে, তুমি প্রথমেই এইভাবে কোণ করবে, কেটে দিচ্ছ, এখানে একটা যাবে, এইখানে চাপ করবে, আবার এখান থেকে এদিকে চাপ করবে, করার পরেই দেখো তোমার এটা এইভাবে চলে গেলে একটা মধ্যমা পেয়ে যাবে। পেয়ে গেলে দেখো দুটো বাহু, বাহুকে দেখো পুরো দুই ভাগে ভাগ করেছে। এরপরে দেখো বি বিন্দুটা করো, বি বিন্দুটা কি করবে, একটা নির্দিষ্ট মাপ নেবে, নেওয়ার পরে এই কাটলে, একবার কাটার পরে আর ঘোরাবে না, এখান থেকে এই কাটবে, আবার এখান থেকে এখানে চাপটা কাটো, তাহলে কোথায় কাটলো পেয়ে গেলে। তো এই বিন্দুটার সঙ্গে বি বিন্দুটা যোগ করে টেনে দাও। দেখো এখানেও দেখো দুভাগে ভাগ করেছে, তাহলে এখানেও তুমি মধ্যমা পেয়ে গেলে। ওকে, এবার দেখো এ বিন্দুটাকে কি করবে, এ বিন্দুটাকে ঘুরিয়ে নিলাম, দেখো করছি, একটা নির্দিষ্ট মাপ নেবে, নিয়ে এই করছো, করার পরে এখান থেকে এই চাপ আঁকছো, আবার দেখো এখান থেকে এই চাপ আঁকছো, কোথায় বিন্দুটা পেলে দেখো, দেখো এইখানটায় পেলে, তাহলে এই বিন্দুটাকে টাচ করে আর এই এ বিন্দুকে টাচ করে মধ্যমা টেনে দাও। তাহলে দেখো প্রতিটাই দেখো মধ্যমা আমার ভিতরেই আছে। এখানেও দেখো প্রত্যেকটা মধ্যমা আমার ভিতরে থাকবে। স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে তোমাকে মধ্যমাগুলো করে দিতে হবে। অর্থাৎ দেখো এই টানছো, ঠিক একইভাবে টেনে দেবে। ওকে, এটা টেনে দেওয়া হবে। এরপরে দেখো এইটাও করে দাও, পেয়ে গেলে। এরপরে দেখো এই এ বিন্দুটাকেও করে দাও, পেয়ে গেলে। তাহলে দেখো এইখানে একটা বিন্দু, এইখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, অর্থাৎ দেখো এই বি বিন্দুর সঙ্গে এইটা টেনে দিলে, দেখো সি বিন্দুর সঙ্গে এইটা স্পষ্ট বুঝতে পারছো। ওকে, আর এ বিন্দুর সঙ্গে দেখো এইটা। ওকে, তাহলে প্রতিটাই দেখো চলে এলো। তাহলে এখানেও দেখো মধ্যমা তিনটি কিন্তু ত্রিভুজের ভিতরে, এখানে দেখো বিষমবাহু ত্রিভুজেরও ওই একইভাবে ত্রিভুজের ভিতরে। ওকে ওকে তাহলে এবারে বি বিন্দুটাতেও করে দাও। ওকে, তো কোন বিন্দুটা পাচ্ছ, এখানে দেখো এইখানে একটা বিন্দু পাচ্ছ, তো এই বি বিন্দুর সঙ্গে এইটা টাচ করে টেনে দিলে, এবারে এ বিন্দুটাকে তোমাকে করে দিলেই দেখো এখানেও মধ্যমা কিন্তু তোমার ভিতরেই থাকবে। দেখো ওকে, তো এদিক থেকে একটা এদিকে চাপ আর এখান থেকে এই চাপ, তাহলে বিন্দুটা পেয়ে গেলে। কোন বিন্দুটা দেখো এই বিন্দুটা, এইটা টাচ করে ঠিক এইখানটায় রেখে দেবে। ওকে, তাহলে বাইরে আর যাওয়ার দরকার নেই। তাহলে তোমার এখানেই দেখো ত্রিভুজের তিনটি মধ্যমাই কিন্তু ত্রিভুজের ভিতরে। ওকে, কোন ভেদে করলেও ওই একই হবে। এবারে দেখো আমি কোন সিস্টেমে করছি। ওকে, তো একটি ধরো সূক্ষ্মকোণী ত্রিভুজ, অর্থাৎ এরম করে একটি রেখা টানবে, এর বাহুর কোনো মাপ নেই, শুধু কোণটাকে তোমাকে খেয়াল রাখতে হবে, কোণ যেন নব্বই ডিগ্রির কম, অর্থাৎ এইভাবে টেনে একটা ষাট ডিগ্রি করে দেবে, তাহলে নব্বই ডিগ্রির কম হলো, সহজেই বুঝতে পারলে। তো এই ষাট ডিগ্রি ধরে তুমি একটা ত্রিভুজ করে দাও, ওকে, আর এইটা এইটা জুড়ে দাও, নাম দিয়ে দাও। দেখো এ বি সি, কি কোণী ত্রিভুজ? সূক্ষ্মকোণী ত্রিভুজ। ওকে, এই সূক্ষ্মকোণী ত্রিভুজের মধ্যমাগুলি দেখো ত্রিভুজের ভিতরে আছে কিনা। ওকে, এই ষাট ডিগ্রিকে কেন্দ্র করেই তুমি এখানে চাপ করো, এখানেও চাপ করো, পেয়ে গেলে। তো এই যে বিন্দু দুটো যোগ করে ওই একইভাবে পেয়ে গেলে মধ্যমা, ঠিক সি বিন্দুতেও এইভাবেই পেয়ে যাবে। মনোযোগ দিয়ে দেখো, একটি বুঝতে পারলেই প্রত্যেকটি তোমার কাছে সহজ হয়ে যাবে। তুলে দিলে মধ্যমাটা পেয়ে গেলে। এবার এ বিন্দুটাও ঠিক এইভাবেই বার করবে, দেখো। ওকে, তো এখান থেকে এখানে চাপ করছো, এখান থেকে এখানে চাপ করছো, তো এবারে এই বিন্দুটা জুড়ে দাও। দেখো এ আর এই বিন্দুটা জুড়েলেই তোমার হয়ে যাবে। মধ্যমা তিনটি দেখো ত্রিভুজের ভেতরেই সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো। এবারে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ তোমাকে এখানে একটি করতে হবে। আর সমকোণী ত্রিভুজের মান তুমি নিশ্চয়ই জানো নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে কাঁটা কম্পাস দিয়ে একটা নব্বই ডিগ্রি কোণ করতে হবে। দেখো এই ষাট করবে, ওকে, আবার দেখো এখান থেকে এটা ষাট, এখান থেকে এটা ষাট, এখান থেকে যদি এই চাপটা করে দাও দ্বিতীয়বারে ষাটকে কি হলো হাফ করে দিলাম, অর্থাৎ ষাট আর তিরিশ নব্বই। ওকে, তো এই নব্বই ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ। এই সমকোণী ত্রিভুজ হয়ে গেল। এই দুটো বাহুকে যোগ করে দাও, হয়ে গেল। নাম দিয়ে দাও এ বি সি, কি এটা সমকোণী ত্রিভুজ। ওকে, এরও মধ্যমাগুলো এইভাবেই দেখিয়ে দাও। দেখো এই যে মাপটা আছে, এই মাপ নিয়েই তুমি এখানেও চাপ করে দাও আর এখানেও চাপ করে দাও, তাহলে পেয়ে গেলে। এই বিন্দুকে জুড়ে দিয়ে একটা মধ্যমা করে দাও। প্রত্যেকটা ত্রিভুজকে এইভাবে মধ্যমা করে তোমাকে দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ ত্রিভুজের ভিতরেই থাকে। এখানেও দেখো এই করছি। ওকে, অবশ্যই তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এইভাবে যদি আমরা মধ্যমা করি ত্রিভুজের, তাহলে কিন্তু ত্রিভুজের ওকে মধ্যমাই হবে। এবারে এ বিন্দুটাও এইভাবেই করে দাও। দেখো বিন্দু পেয়ে গেলে তো এখানেও এটা যোগ করে দেখিয়ে দাও, তাহলে ত্রিভুজের দেখো মধ্যমা তিনটি ভিতরেই আছে। ওকে, তাহলে সমকোণী হলো। এবারে স্থূলকোণী ত্রিভুজটাও করে দাও, তাহলে কি হচ্ছে, স্থূলকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির বেশি। তো এখান থেকে দেখো এই টানছি, আবার ধরো এই টানছি ষাট, আবার ধরো এই টানবে ষাট, তাহলে ষাট ষাটে একশো কুড়ি, অর্থাৎ স্থূলকোণ। তো এই স্থূলকোণ এইভাবে টাচ করে তুলে দাও, তুলে দিলে এবার এই বিন্দুগুলোকে যোগ করে দাও, ত্রিভুজ হয়ে গেল। ওকে, তাহলে এই ত্রিভুজের মধ্যমা কী হবে, এটিও দেখো ত্রিভুজের ভিতরেই থাকবে। এই যে মাপটা নিলাম, এই মাপ ধরে কি করছো দেখো, এখান থেকে এখানে মাপ নাও, নাহলে ছোট হয়ে যাবে এটা। নিলাই এই দিকে একটা কাটো, এই দিকে কাটো, তো বিন্দুটা পেয়ে গেলে। তো এটাকে যদি জুড়ে দেওয়া হয় মধ্যমা হয়ে গেল, এতটুকু যাওয়ার দরকার নেই। এটার নাম দেবে দেখো এ বি সি, কি ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। ওকে, তো এবারে সি বিন্দুটাকে করে দাও। দেখো সি বিন্দু কি হচ্ছে, একটু ছোট নিলাম, টেনে দিলে এখান থেকে এই টানছো, এখান থেকে এই টানছো, তাহলে বিন্দুটা এখানে পেয়ে গেলে। এ বিন্দুটাতেও করে দাও, এই করলাম, এখান থেকে এই, এখান থেকে ওই একই সিস্টেম। ওকে, তাহলে দেখো এই বিন্দুটা, এই বিন্দুটা তার সঙ্গে টাচ করে রেখা টেনে দাও, চলে এলো। আবার দেখো এই সি বিন্দুটার সঙ্গে আর এই যে বিন্দুটা আমি পেয়েছি, বিন্দুটাই টাচ করে মধ্যমা টেনে দাও। তাহলে তিনটেই করেই দেখো মধ্যমা ত্রিভুজের ভিতরে। তো এর উত্তর লিখবে যে অতএব ত্রিভুজের মধ্যমা সর্বদা ত্রিভুজের ভিতরে থাকে। ওকে, ত্রিভুজের মধ্যমা সর্বদা ত্রিভুজের ভিতরে থাকে। ক্লিয়ার? সম্পূর্ণ বুঝতে পারলে? আর চিত্র এইভাবে তোমাকে এঁকে দেখাতে হবে। কি কোন ভেদে, নিশ্চয় জানো কোন ভেদে তিনটে, আবার দেখো বাহু ভেদেও তিনটে, তাহলে ছটি ত্রিভুজ তোমাকে আঁকতে হবে। মধ্যমাগুলিকে কাটা কম্পাসের সাহায্যে দেখিয়ে দিতে হবে যে ভিতরে আছে। ওকে, তো এই অঙ্কটা যদি পাঁচ নম্বরের পরে, তো আশা করি স্টুডেন্ট এই পাঁচটা নম্বর তুমি অবশ্যই তুলে আনবে। ওকে, নেক্সট তিনেটা কি বলছে দেখো, নিচের প্রতিটি ত্রিভুজের উচ্চতা মাপি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্য নিন। এখানে দেখো তিনটি ত্রিভুজ দিয়েছে, এই তিনটি ত্রিভুজের তোমাকে উচ্চতা নির্ণয় করতে বলেছে। একটি দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ, ওকে, আরেকটি দেখো সমকোণী ত্রিভুজ, এটা স্পষ্ট দেখা যাচ্ছে নব্বই ডিগ্রি কোণ করে উঠেছে। আরেকটি এইটা দেখো এইভাবে যদি সোজা করে এটা ওঠে বেশি উঠেছে, অর্থাৎ এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তো চলো এই তিনটে ত্রিভুজ আগে আঁকি, তারপরে স্কেল ও পেন্সিলের সাহায্যে এদের উচ্চতা নির্ণয় করি। দেখো দেখো স্টুডেন্ট, তিনের এ বি সি যে প্রথমে সূক্ষ্মকোণী ত্রিভুজটা দিয়েছে, দেখো প্রায় এইরকম সূক্ষ্মকোণ এইভাবে আন্দাজে করে নেবে। তারপরে দেখো পি কিউ ই, এটাও দেখো একটা স্থূলকোণ, দেখে বোঝা যাচ্ছে এইভাবে সহজেই স্থূলকোণ নির্ণয় করে নেওয়া যাবে। এরপরে দেখো একটি বলেছে ডিইএফ সমকোণ, তো এই সমকোণটা হয় পারফেক্ট নব্বই ডিগ্রি। তো এটা কি করবে, আন্দাজে আর করবে না, নব্বই ডিগ্রি এইভাবে কোণটা করে নেবে। নব্বই ডিগ্রি কোণ করে নেওয়ার পরে ত্রিভুজটা করে দেবে। ওকে, তো দেখো এখানে ষাট, এরপরে আবার ষাট, আর এই মাঝখান দিয়ে কাটবে তিরিশ। ওকে, তাহলে বিন্দুটা পেয়ে গেলে এই দুটো বিন্দু এবারে জুড়ে দাও। দেখো পুরো সমকোণ করে তোমার ত্রিভুজটা উঠলো, আর এই বিন্দু এই বিন্দু জুড়ে দাও, পেয়ে গেলে দেখো সমকোণী ত্রিভুজ। তো এবারে এই ত্রিভুজের তোমাকে উচ্চতা নির্ণয় করতে বলেছে। তো দেখো উচ্চতা নির্ণয় প্রথমে যে এ বি সি এই যে ত্রিভুজটা দিয়েছে এর উচ্চতা কিভাবে নির্ণয় করবে। দেখো এর উচ্চতা নির্ণয় করতে হলে এই যে নিচের যে বাহুটি আছে এই নিচের বাহু থেকে একটু বেশি মাপ নেবে, নিয়ে দেখবে এইভাবে কাটবে। তো কোথায় কাটলো, একটা এখানে আর একটা এখানে। তো এই বিন্দুর সঙ্গে এখানে একটা চাপ করবে, আর এই বিন্দুকে ধরে এখানে চাপ করবে, তাহলে চাপগুলো পেয়ে গেলে। ওকে, এর সঙ্গে ওপরের এ বিন্দুটা যোগ করে দাও। ওকে, এখানে তুমি এই যে বিন্দুটার নাম দাও ডি, তাহলে কি বুঝলে, এটা তুমি নিচে এখানে লিখবে যে অতএব এটা এক নম্বর ত্রিভুজ। ওকে, এক নম্বর ত্রিভুজ, তাহলে কি লিখবে যে ত্রিভুজ এ বি সি এর উচ্চতা সমান, দেখো এই যে উচ্চতা এ ডি, এটাই হচ্ছে তোমার প্রথম ত্রিভুজের উচ্চতা। ওকে, তাহলে এইভাবে তোমাকে উচ্চতা নির্ণয় করতে হবে। এবারে ধরো এই যে স্থূলকোণী ত্রিভুজ যেটা পি কিউ ই এর উচ্চতা দিয়েছে, এটা যদি ভূমি হয় তাহলে উচ্চতা দেখো বাইরের দিকে, তাহলে এখানে তোমাকে এই নিচের ভূমি অনুসারে সেম একটা রেখা এইদিকে টেনে দিতে হবে। ওকে, দেওয়ার পরে এখান থেকে ঠিক আগের মতো একটু বেশি নেবে। ওকে, নিয়ে এইভাবে চাপ করে দাও, করলে করার পরে এখান থেকে এইখানে একটা দাঁড়িয়ে আসবে, আর এখানে যে দেখো কেটেছে তো এইখান থেকে একটা চাপ পেয়ে যাবে। তাহলে স্টুডেন্ট এখানে বিন্দুটা পেয়ে গেলে, তো এই বিন্দুকে টাচ করে আর ওপরের এই পি বিন্দুটা জুড়ে দাও। ওকে, এখানে একটি কিছু নাম দাও যেটা এই ত্রিভুজের মধ্যে নেই। ধরো এই বিন্দুটার নাম দিচ্ছ কে, তাহলে পি কে, এই পি কিউ ই ত্রিভুজের উচ্চতা। ওকে, তো এখানে লিখে দেবে যে অতএব এটা তিন নম্বরের, ওকে, ত্রিভুজ পি কিউ ই এর উচ্চতা, তাহলে পি কিউ ই এর উচ্চতা দেখো পি কে, ওকে, সমান পি কে, বোঝা গেল? আরেকটি দেখো দু নম্বর যে ত্রিভুজটা দিয়েছিল, কি দিয়েছিল দেখো ডি ই এফ। এই যে সমকোণী ত্রিভুজটা দিয়েছে, এই সমকোণী ত্রিভুজের তুমি নিশ্চয়ই জানো এই যে সমকোণ সংলগ্ন বাহুটাই তোমার হবে উচ্চতা। তাহলে ডি ই এফ এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে ডি ই, ক্লিয়ার? তো এটা লেখো যে অতএব, এটা দু নম্বরে ছিল সেই কারণে এটা দু নম্বর দেবে, দেওয়ার পরে লিখবে যে ত্রিভুজ ডি ই এফ এর উচ্চতা সমান দেখো ডি ই। ওকে, এখানেই কারণ তুমি দেখো কাটা কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি কোণ করেছো, আর নব্বই ডিগ্রি কোণ করেই তোমার এই উচ্চতাটা উঠেছে, আর এখান থেকেই তুমি বুঝতে পেরে যাচ্ছ তাহলে এটাই তোমার উচ্চতা। ওকে, তাহলে এইভাবে তোমাকে তৈরি করে দিতে হবে। ক্লিয়ার? নেক্সট, এরপর চার নম্বরটা কি বলছে দেখো, কোন ভেদে ত্রিভুজ আঁকি। তো দেখো এটা সূক্ষ্মকোণী, সমকোণী, স্থূলকোণী, এইভাবেই তোমাকে তিনটে ত্রিভুজ আঁকতে হবে। ত্রিভুজের প্রতিটি উচ্চতা সর্বদাই ত্রিভুজের ভিতরে থাকবে কি না দেখি, অর্থাৎ এই যে সূক্ষ্মকোণী ত্রিভুজের যে উচ্চতা ভিতরে আছে না বাইরে আছে, সমকোণী ত্রিভুজের উচ্চতা ভিতরে না বাইরে, স্থূলকোণী ত্রিভুজের উচ্চতা ভিতরে না বাইরে, এটা তোমাকে বলতে হবে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে। এটা দেখো চারের যে অঙ্কটা দিয়েছে এটা পুরো তিনের দাগের মতো যে চিত্রটা অঙ্কন করে আমরা নির্ণয় করলাম ঠিক সেম টু সেমভাবে করব। তো দেখো দেখো স্টুডেন্ট ঠিক চারেরটাও তুমি এইভাবেই করবে। প্রথমে দেখো এরকম এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকবে, তার পুরো সেম টু সেম এই চিত্রটা আঁকবে, তুমি উচ্চতাটা পেয়ে যাবে এ ডি। ক্লিয়ার? তো এইভাবে চিত্রটা করার পরে হুবহু এইভাবে লিখবে। ক্লিয়ার? এখানে তোমাকে শুধু একটা এক্সট্রা লিখতে হবে যে উচ্চতাটা ত্রিভুজের ভিতরে না বাইরে। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের উচ্চতা কিন্তু ভিতরে, তো লিখে দেবে শুধু এটা যে ত্রিভুজের উচ্চতা ভিতরে, ব্যাস তোমার এই উত্তরটা হয়ে গেল। ওকে, তাহলে সোজা। আর চারের দাগে তারপরে কি করবে, এখানে একটা দেখো এইভাবে সমকোণী ত্রিভুজ আঁকবে। তো সমকোণী ত্রিভুজ আঁকার পরে উচ্চতা দেখো পুরো কি হয় বাহু সংলগ্ন, বাহুটাই হচ্ছে উচ্চতা, অর্থাৎ ভিতরেও নয় বাইরেও নয়। তো এক্ষেত্রে এটা কি লিখবে, ত্রিভুজের উচ্চতা ভিতরে ও বাইরে হবে না। ওকে, লম্ব বাহুটি হবে। ক্লিয়ার? এই তত্ত্বটা তুলতে হবে। এই যে এটা দেখো লম্ব বাহু, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ করে যে লম্ব বাহুটি হয়েছে, সেই লম্ব বাহুটিই হচ্ছে সমকোণী ত্রিভুজের উচ্চতা হবে। ওকে, আর দেখো তিন নম্বর যেটা তুমি আঁকবে, যেটা স্থূলকোণ, এই যে স্থূলকোণ দেখতে পাচ্ছ, এই স্থূলকোণী ত্রিভুজের উচ্চতা দেখো পি কে, বুঝতে পারছো? পি কে পুরো সেম টু সেম আঁকবে, সেমভাবে সেম চিত্র অঙ্কন করবে। করার পরে শুধু এখানে লিখবে যে ত্রিভুজের উচ্চতা বাইরে হবে, বাইরে হবে। ওকে, তাহলে স্টুডেন্ট কি বুঝলে? এই যে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বেলায় ত্রিভুজের উচ্চতা ভিতরে হবে। ওকে, স্থূলকোণের বেলায় ত্রিভুজের উচ্চতাটা বাইরে হবে, আর সমকোণের বেলায় ত্রিভুজের উচ্চতা ভিতরেও হবে না বাইরেও হবে না, লম্ব বাহুটি হবে। ওকে, ব্যাস পুরো সেম টু সেম লিখে শুধু এক্সট্রা এই তত্ত্বগুলো লিখে দিলেই তোমার চারের দাগের অঙ্কটিও হয়ে যাবে। ওকে, তো আশা করি স্টুডেন্ট ভিডিওগুলি তোমাদের উপকারে আসছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।